এখন আমি এখানে মার্ক করে নিচ্ছি কোথা থেকে সেলাইটা নিব। এবার একটা ভাঁজ দিয়ে নিব, যাতে আমি বুঝতে পারি সেলাইটা কোথা থেকে কোন জায়গা পর্যন্ত আমি দিব। এই যে নখের সাহায্যে চেপে চেপে বসিয়ে দিচ্ছি এইভাবে করে, এইভাবে করে। দেখো তো দেখো আমার এই যে বসানো হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে এইভাবে ঘুরিয়ে সেলাই করে নিব। দেখো তোমরা একটা দেখো, নতুন যারা আছো, যারা সেলাইয়ের কাজ একটু বোঝো না, তাদের জন্য আমি সহজ করে এটাকে বুঝিয়ে দিচ্ছি। এই যে ধরলাম, সব দিকটা সমানভাবে নিতে হবে।
বন্ধুরা দেখো, আমি এই যে সেলাই করে নিয়েছি এইভাবে করে, দেখো এই হচ্ছে ফিনিশিংটা কেমন আসছে দেখো। এই যে এই যে দুটো পার্টই আমি দেখাচ্ছি। তো এখান থেকে আরেকটা সেলাই আসবে পাশের থেকে, এইভাবে করে আমি পুরোটা সাইড আমি সেলাই করে নিই।
আমি এভাবে করে পুরো সাইডটাই সেলাই করে নিয়েছি। এটাই সবথেকে সহজ নিয়ম।